মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার কাছে যে আমার ভক্ত এবং আমার শিষ্য আইছে, ওনারে আমার ব্যবহৃত একটি তবজি আমি দান করতেছি পাক পাঞ্জাতনের নামে, যাতে ওনার উপরে 360 আউলিয়া যাতে ওনার উপরে নজর রাখে। আমি নয়নের উসিলায় এবং আমার দাদা গুরু উস্তাদের বিদ্যায় যাতে উনি কর্ম করে খাইতে পারেন, আমার মতো একজন কর্মজীবী মানুষ সৎ পথে যাতে থাকতে পারে, আল্লাহ যাতে উনাকে সৎ পথে থাকার তৌফিক দান করে, আল্লাহর কাছে এই দোয়া করতেছি। কারণ অভাবও পড়লে মানুষের স্বভাব নষ্ট হয়, ঠিক আছে? কারণ অভাবেই মানুষের চরিত্র নষ্ট হয়। কারণ হাতের পাঁচ আঙ্গুল তো সমান হয় না, ঠিক আছে? তো ওই আমার ওই শিষ্যরে আমি ওই আমার ব্যবহৃত যে তবজি ওনাকে আমি দান করতেছি। আপনারা দোয়া করবেন যাতে উনি সঠিকভাবে মানুষের খেদমত করতে পারে। আর আমার পক্ষ থেকে শুধু ভালো কাজ যত আছে সব কাজ করার জন্য আমি ওনাকে বইলে দিছি, আর আমার যা কিছু বলার দরকার ওনারে বইলে দিছি। সঠিকভাবে যদি ইনশাল্লাহ চলে, এই জীবনে কারো কাছে হাত পাততে হবে না ইনশাল্লাহ। আমার মুর্শিদের দোয়ায়, আমার দাদার দোয়ায়, 360 আউলিয়ার দুদু ভালোবাসা, দুদু খেজমত আমি করে থাকি, তাইলে পীর হাউলিয়ার দোয়ায় উনি আমার মতো সারা জীবন সত্য পথে দুদু থাকে ইনশাল্লাহ। এমন কোনো অস্ত্র নাই যে ওনার কাছে হার মানবে না, ঠিক আছে? আমি ওনারে দিতেছি, আপনারা দেখেন। এবং এগুলো আমি দিতেছি, আমার মন থেকে ভালোবাসা দিতেছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন যাতে সঠিক কাজ করতে পারে। আর ওনার উসিল্লায় আমি স্বামী স্ত্রী মিল করার জন্য একটি জিনিস আমি দিতেছি, আপনারা ফলো করবেন। স্বামী স্ত্রী যারারে খাওয়ানি যাবে তাদের আপনারা করতে পারবেন। যারা স্বামী স্ত্রী ঝগড়াঝাটি মারামারি করে, তাদের ভিতরে মিল নাই, আপনারা কি করবেন, 1001 বার বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন।
বইলা পানিতে তিনটা ফু দিতে হবে। এই তিনবার যে সময় ফু দিবেন, এই সময় বলবেন যে অমুকের জন্য অমুক যেন পাগল হয়ে ওনার ভালোবাসায় মুক্ত থাকে, আপনারা ওনার উপরে রহমত করুন, আল্লাহ তোমাদের প্রতি রহম হোক। এবং আমার ওই মিল মহব্বত হয়ে গেলে, তাদের ভালোবাসা হয়ে গেলে একজন আরেকজনের ছাড়া বাঁচবে না, এইরকম কাজ আপনারা করে দেন। আমি আপনাদের নামে কিছু সিন্নি ছোট ছোট বাচ্চাদেরকে আমি বিলিয়ে দিব। তারপরে এই বিসমিল্লাহ বলার আগে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ। সবথেকে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা 11 বার পড়বেন, 11টা ফু দিবেন। লাস্টে আবার 786 বার বিসমিল্লাহ বলার পরে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11টা ফু দিবেন। আর বলবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে 786 বার আপনারা গনে গনে যে কোনো জিনিস দিয়ে গনতে পারেন, গনে আপনারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে দিতে পারেন। ইনশাআল্লাহ আপনারা করে দেখুন, সত্য জিনিস কখনো বিফল যাবার নয়। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। যত পারবেন মানুষের খেজমত করবেন, কারণ ইঞ্জিল কোরআনেও মনে করেন যে রাসূলের কথা বলা আছে। আরেকটা মাহাত্ম্য আমি বলে দেই বিসমিল্লার, যেমন ধরেন বিসমিল্লার 19টা অক্ষর, বিসমিল্লার 19টা হরফ, আর হলো আমার পাক পাঞ্জাতনের 19টা হরফ। আপনারা বলতে পারেন যে আমি সত্য বলি না মিথ্যা বলি, আপনারা নিজেরাই দেখুন। মোহাম্মদ লিখতে গেলে কয় অক্ষর আপনারা গণবেন, আলী লিখতে গেলে কয় অক্ষর আপনারা গণবেন, ফাতেমা লিখতে গেলে কয়টা অক্ষর গণবেন, হাসান লিখতে কয়টা শব্দ আপনারা লিখবেন, হুসাইন লিখতে কয়টা শব্দ দেখবেন, আপনারা সবগুলা যোগ দিবেন, যোগ দিয়ে দেখবেন 19টা অক্ষর হয়। এই আমার পাঞ্জাতনের গোপন রহস্য হলো 19টা, পাঁচ জনের নাম দিয়ে 19টা হরফ, বিসমিল্লার মাঝেও 19টা হরফ। এর জন্য একজন লেখকে বলছিল, "ও মিয়া সাব, বিসমিল্লাহ জানোনি? বিসমিল্লাতে কয়টা মিম, কয় জাত রঙের পানি, তার কম বেশি হলো না কেন?"
কও তোমার মুখে শুনি, মিয়া সাব বিসমিল্লাহ জাননি? বিসমিল্লাতে 19 হরফ ভালোভাবে জানি, তার কম বেশি হইল না কেন বলো তোমার মুখে শুনি, মিয়া সাব বিসমিল্লাহ জাননি? বিসমিল্লাতে কয়টা মিম, কয় জাত রঙের পানি? আমার আল্লাহ পাকে বিসমিল্লাহ দিয়েই পাঞ্জাতনের উপরে কোরআন নাজিল করেছে এবং কোরআনের সর্বপ্রথম হলো বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয় আমার পাক পাঞ্জাতনের নামে। ঠিক আছে, বিসমিল্লাহর অনেক মাহাত্ম্য, যেটা আমি একজন গুনাহগার ব্যক্তি বলে আপনাদেরকে বোঝানোর মতো ক্ষমতা আল্লাহ পাকে আমাকে দেয় নাই, কিন্তু আমি যতটুক জানি, যতটুক আমাকে আল্লাহ বোঝানোর তৌফিক দান করছে, ততটুকু আমি আপনাদের মাঝে বুঝার জন্য আপনাদেরকে চেষ্টা করি। আপনারা বুঝবেন, কারণ জ্ঞানী লোককে ইশারা দিলে বুঝে, আর অজ্ঞানীরে সারাদিন আপনার ঠেলা ধাক্কা দিলেও কোনো লাভ হবে না। কারণ কামারের ঘরে কোনোদিন কোরআন পড়লে কোনো লাভ হবে না। আপনি তাকে কোরআন পড়ার তালিম দিলেন, কিন্তু সে যখন কর্ম করার যাবে, হাতুড়া যখন নিবে, আর হাতুড়া নিয়ে যখন লোহার উপরে বাড়ি দিবে, তখন বাড়ির লোকে দেখবেন আপনারা ওই কথাটা বলে কিনা। আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? যখন লোহাতে বাড়িতে দেয়, তখন বলে যেই সেই, যেই সেই, যেই সেই। মানে যেগুলা তালিম আপনি দিছেন, এগুলা তার মস্তিষ্ক থেকে চলে গেছে। এর জন্য হাতুড়ার বাড়ির লোকে বলতেছে যেই সেই, যেই সেই, যেই সেই। কারণ সঙ্গ দোষে লোহা জলে ভাসে। মা ভালো হলে মেয়ে ভালো হবে, বাপ ভালো হলে ছেলে ভালো হবে। আর গাছ যদি খারাপ হয়, আমি বারবার ভিডিওতে বলি, ফল কখনো ভালো হবে না। অ্যান্টিবায়োটিক কেন, 1000 পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিলেও এই ফল কখনো ভালো হবে না, এটা টক টকই থাকবে, সেটা কখনো মিষ্টি হবে না। সবাই আমার সাথে থাকবেন, যার কিছু দরকার, ঠিক আছে, আমাকে ফোন দিবেন, আমার কাছে থাকলে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আপনার নাম বলবেন, আপনার মার নাম বলবেন, তখন আমি জিনিসটা বুঝমু, দেখমু, তারপরে যদি আমার মনের সাথে মিল হয় আমি আপনাকে দিমু, দেওয়ার মতো জিনিস হলে দিমু। আর যদি আমি দেখি যে না, ব্যতিক্রম, তাহলে আপনাকে আমি নগদেই না করে দিব, দিব না। আমি যেটা বলবো একজনকে দিমু, দিমু, আর যেটা বলমু দিমু না, দিমু না। 5 কোটি টাকা দিলেও দিমু না। টাকার লোভ যদি করতাম, তাইলে এরকম মাটির ভিতরে ঘুমাইতাম না। তাইলে মনে করেন যে অন্য অন্য তান্ত্রিকের মতো পালসার মোটর সাইকেল দৌড়াইতাম আর সোফার উপরে ঘুমাইতাম। কারণ আল্লাহ আমার এই দেহটা মাটির থেকে তৈরি করেছে চারটা পদার্থ দিয়ে, এবং তার ভিতরে নূরের অংশ আছে। আমি মরার পরেও আমার দেহটা মাটি খেয়ে ফেলবে, রুহুটা রুহুর জগতে চলে যাবে। এই যে অনেক আলেমরা বলে যে মাজারে সেজদা দেওয়া হারাম, তাদের কথাটা একভাবে ঠিক। কারণ যখন কোনো মানুষ মারা যায়, তার রুহুটা চলে যায়, তার শুধু বডিটা থাকে, তার কায়াটা থাকে। কায়াকে যদি কেউ সেজদা করে, তার জন্য হারাম। আর অলিয়া আউলিয়াদেরকে সালাম করা এবং তাদের চরণে চুম্বন করা, এটা হলো জায়েজ। কারণ অলিয়া আউলিয়ারা কখনো মরে না, তাদের রুহু থাকে জিন্দা, তাদের রুহু থাকে জিন্দা। কারণ কবরের যে অলি, তারা রিজিক প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে তাদের নামের উপরে রিজিক আসে। এই রিজিকগুলা আমাদেরকে বিতরণ করে, আমরা এগুলা পাই। ওনার শরণাপন্ন হইলে এগুলা আমরা পাই। কিন্তু কোনো মানুষের কবরে গিয়ে যদি আপনি সেজদা করেন, এটা আপনার জন্য হারাম। আর জীবিত মানুষকে সালাম করা, সেজদা করা জায়েজ, মৃত মানুষকে সালাম করা, সেজদা করা নাজায়েজ। আপনারা ভালোভাবে বুঝবেন। আমার রাসূলে বলেছে যে, আমি যাহা করিয়াছি তোমরা তাহা করিও না, আমি যাহা হুকুম করিয়াছি তোমরা তাহা মানো। আমার রাসূলে মহিলার সতীত্বকে বাঁচানোর জন্য, তার ইজ্জতকে ঘুরার জন্য শুধু নামে বিয়া করছে, ঠিক আছে, ইজ্জত বাঁচানোর জন্য। কিন্তু এর জন্য আমার রাসূল বলে নাই যে আমি 14টা বিয়া করছি, তোমরাও 14টা বিয়া করো। হ্যাঁ, আমার রাসূল দুই হাতে পানি খাইতো, দুই হাতে পানি খাওয়া সুন্নত। এর জন্য আমার রাসূল বলে নাই দুই হাতে আমার উম্মত, আমি বলে গেলাম তোমরা দুই হাতে পানি খাইও না। রাসূলে বলছে যে ব্যক্তি সামর্থ্য আছে সে চারটা বিবাহ শরীয়ত মতে করতে পারবে, কিন্তু এখানের মধ্যে শর্ত আছে, চারটা কাপড় কিনতে গেলে চারটা কাপড় একই রঙের, একই কালার হতে হবে। আপনি তারে একদিন সময় দিছেন, তারে একদিন দিবেন, একজনের ঘরে দুই দিন, আরেকজনের ঘরে একদিন, একজনের ঘরে থাকতেন না, এটা আপনার জন্য হারাম হবে, হালাল হবে না। এর জন্য রাসূলে বলে নাই যে পাঁচটা বিয়া করার জন্য। রাসূলে বলছে যদি কারো সামর্থ্য থাকে, তৌফিক থাকে, সে চারটা বিবাহ করতে পারবে। ঠিক আছে, রাসূল খেজুর পাতার ঘর বানাইয়া থাকছে, এর জন্য উম্মতকে বলে নাই যে তোমরা খেজুর পাতার ঘর বানাইয়া থাইকো। রাসূল বলছে আমি যাহা করিয়াছি তোমরা তাহা করিও না। কারণ রাসূল যেটা করছে এটা আমরা করার জন্য রাসূল নিষেধ করে গেছে, আর রাসূলে যেটা হুকুম করছে সেটা আমরা মানার জন্য বলছে। এর জন্য বলি সবাই ভালো থাকবেন, কারণ গুরু শব্দর অর্থ অনেক বড়। গুরু শব্দ সবাই বুঝে না। গুরু শব্দর অর্থ হলো অন্ধকার জগৎ থেকে তোমাকে আলোর নিদর্শন দিল এবং আলোর রাস্তা দেখাইল।
হ্যাঁ, এটাকে বলা হয় গুরু। গুরু শব্দর মানে অনেক জিনিস, এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময় দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মানুষের কাছে যাবেন, ভালো জিনিস পাবেন, খারাপের সাথে থাকবেন, কাটবে দুই কান, আর ভালো মানুষের সাথে চলবেন, খাইবেন বাটার পান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।